আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একটা সালোয়ার কাটিং দেখাবো, কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় সেটা আপনাদের দেখাবো। এই সুন্দর ডিজাইন করা সালোয়ারটা আপনারা খুব সহজে, যারা কিনা সেলাই কাজে নতুন তারাও পারবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে আর আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আর এই ভিডিওটা আপনারা কিন্তু আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে কিন্তু আপনারাও এই কাজটা কিন্তু তাদেরকে শেখার জন্য সাহায্য করতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে 2 গজ 4 গিরা সালোয়ারের কাপড় নিয়ে নিয়েছি। এটা সুতি কাপড়, এটা 2.5 হাত পানা কাপড়টা আমি নিয়ে নিয়েছি। আর এটাকে আমি 4 ভাঁজ করে নিলাম। এটাকে একদম পারফেক্টভাবে ভাঁজ করে নিতে হবে, কোনো অংশ যাতে ছোট বড় না হয়। যদি কোনো অংশ একটু আঁকা বাঁকা থাকে সেটাকে কিন্তু কেটে সোজা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি লম্বার দিকে কিন্তু মাপটা নিয়ে নিচ্ছি। লম্বায় আমার এখানে কাপড়টা আছে 40 ইঞ্চি, আমাদের লম্বায় পাজামার অংশ হচ্ছে 37 ইঞ্চি, আর এটার ঘেরের অংশটা হচ্ছে 16 ইঞ্চি 4 ভাগের। আর এভাবে কিন্তু আমাদের পুরোটা মিলিয়ে কিন্তু 4 ভাগ 16কে আমরা কিন্তু 4 দিয়ে গুণ করলে কিন্তু আমাদের টোটাল ঘেরটা চলে আসবে। যারা কিনা মোটা তারাও কিন্তু এই সালোয়ারটা পরতে পারবে অনায়াসে। এরপর আমাদের যে পায়ের অংশের মোহরাটা সেটা আমরা 6 ইঞ্চি রেখেছি আর এক্সট্রা 1 ইঞ্চি বেশি রেখেছি। এরপর এখানে যে জোড়াটা আছে সেটা আমাদের পরবর্তীতে কেটে দিতে হবে, কিন্তু আমরা যে নিচের যে তালপাটের জন্য যে আমরা নিচের ঘেরটা করব, মানে পট্টিটা লাগাবো, সেখান পর্যন্ত আমরা 16 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এরপর কিন্তু আমাদের এই কোণার অংশ থেকে যে নিচের মোহরাটা পায়ের অংশ সেখান থেকে কিন্তু আমরা এভাবে কেটে নিয়েছি। আর এরপরে কিন্তু আমাদের এই জোড়াটা কিন্তু কেটে নিতে হবে। এটা কিন্তু আমাদের কাটা কমপ্লিট। এখন আমাদের যে পট্টিটা কাটতে হবে এটা এখন আমাদের কেটে নিতে হবে। তো আমরা এখান থেকে একটা টুকরা কাপড় নিয়ে নিয়েছি। সাইডের যে বাড়তি কাপড়গুলো ছিল সেটাকে কিন্তু আমরা এভাবে 2 ভাঁজ করে আরেকটা ভাঁজ করে নিলাম, 4 ভাঁজ। এখন আপনারা এটা আপনারা যদি বেশি বড় চান তাহলে কিন্তু মেপে নিতে পারেন। আমার এটা মিনিমাম 4 ইঞ্চি ছিল পাশে আর লম্বায় ছিল 5 ইঞ্চির মতো। এরপরে কিন্তু আমি এটা কোথায় লাগাবো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এইখানটায় কিন্তু আমাদের এটা বসবে পাজামার। আর পাজামার যেহেতু আমাদের এই অংশটা নিচের অংশটা ভাঙতে হবে, তো আপনি যদি চান মোটা করে বর্ডারটা দিবেন তাহলে কিন্তু আপনারা এখানে আলগা কাপড়ের পট্টি লাগাতে পারেন। আর এই উপরের অংশটা কিন্তু আমাদের রাবারের জন্য যাবে। তো রাবারের 2 ইঞ্চি আমি আপনাদেরকে এই যে মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপর রাবারের 2 ইঞ্চি যাওয়ার পর এখান থেকে কিন্তু আমাদের 38 ইঞ্চি আছে, তো 1 ইঞ্চি আমরা ভেঙে দিলেই কিন্তু আমাদের 37 ইঞ্চি কিন্তু হয়ে যাবে পাজামা টোটাল লম্বা।
এখন আমরা এটা সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন এটাকে সেলাই করার জন্য প্রথমে আমাদের কিন্তু পায়ের অংশটা করতে হবে। তো আমি এই সালোয়ারটারই যে জামা সেটারই কাপড় দিয়ে কিন্তু এই সালোয়ারের নিচের অংশে একটু ডিজাইন দিব। এর জন্য আমি একটু কাপড় কেটে নিয়েছি। আর এটার আগে আমি যেটা করব সেটা হচ্ছে এই কাপড়ের এইটা ভাও পাশে, মানে উল্টা পাশের কাপড়টা ভাও দিকে, আমরা সবসময় কাপড় সেলাই করি উল্টা দিকে ঘুরিয়ে, বাট এটার ক্ষেত্রে আমাদের করতে হবে উল্টা পাশের কাপড়টা সামনের দিকে ভাও দিকে নিয়ে আসতে হবে। এনে তার মাঝখানে এই চিকন করে একটা কাপড় কেটে রেখেছিলাম, যেটা কিনা আমি জামার থেকে বের ছিল আমার, এই কাপড়টা ঢুকিয়ে তারপরে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। আর এটাই হচ্ছে বর্তমানে আমাদের যেই পার্টটা এখন দেখতে পাচ্ছেন উপরের অংশটা, এটাই হচ্ছে আমাদের ভাও পাশ, আর নিচের অংশটাই হচ্ছে আমাদের উল্টা পাশ চলে যাবে। তো এখানে কিন্তু কাপড়টা ভালো করে কিন্তু সেলাই করে নেবেন। এই ক্ষেত্রে আপনারা যদি কাপড় বড় বর্ডার দিতে চান তাহলে আর একটু বেশি কাপড় যদি থাকে, যেখানে আমাদের 42 ছিল আপনারা ওইখানে 44 ইঞ্চি রেখেও কিন্তু এই কাপড়টা মোটা করে নিতে পারবেন। যেখানে আমরা 1 ইঞ্চি রেখেছি সেখানে আপনারা 2 থেকে 3 ইঞ্চি কিন্তু বর্ডারটা চওড়া দিতে পারবেন। আর এই লেসটা কিন্তু মানে কাপড়ের যে কাজটা সেটা কিন্তু আরও উপরে উঠে যাবে। সেক্ষেত্রে এরকমভাবে একটা করে নিয়েছি, আরও একটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে করে নিচ্ছি। তো একটা সেলাই দেওয়ার পর আমাদের কিন্তু অপর পাশে যে কাপড়টা বাড়তি বেশি অংশ বের হয়ে আছে সেটা কিন্তু মানে এটা যদি আমরা সেলাই না দিয়ে দিই তাহলে কিন্তু এটা উল্টে যাবে বা এটার ফিনিশিংটা সুন্দর হবে না। এর জন্য এই পাশের অংশটার উপরও কিন্তু আমরা একটা সেলাই দিয়ে দিব। এতে করে আমাদের এই কাপড়টা এই কাপড়ের সাথে পাজামার মানে সালোয়ারের যে কাপড়টার সাথে আমাদের জামার যে কাপড়ের টুকরাটা আমরা ডিজাইন করেছি এটা কিন্তু সুন্দর মতন লেগে থাকবে। আর এই দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, খুব সিম্পল একটা ডিজাইন। তো এরপরে কিন্তু আমরা এই পট্টির কাজটা করব। এর জন্য উপরের অংশ থেকে নিচের অংশে আমরা 13 ইঞ্চি নিয়ে নিয়েছি। আপনারা যদি আপনাদের হাইট অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো 13 ইঞ্চিটাই হচ্ছে পারফেক্ট। একটু মোটা যারা স্বাস্থ্য, যাদের বডি মাপ 40 ইঞ্চি তাদের জন্য এরকম 13 ইঞ্চিতে ধরবেন। এরপরে কিন্তু এখানে পট্টিটা আমি লাগিয়ে নিচ্ছি আর দুইটা করে সেলাই দিয়ে দিচ্ছি। দুইটা সেলাই দেওয়ার কারণে হচ্ছে আপনার কাপড়টা কিন্তু টেকসই হবে, বেশি দিন ব্যবহার করলেও ছিঁড়ে যাবে না। এরপর কিন্তু আমরা আরেক পাশ যেটা সেটা কিন্তু নিয়ে এসেছি। আমরা কিন্তু প্রথমে যে ভাও পাশের মধ্যে কিন্তু পট্টিটা লাগিয়েছি, এখন আরেকটাকে আমরা কিন্তু এভাবে উল্টা করে নিয়েছি। নেওয়ার পর কিন্তু একদম পট্টি পর্যন্ত সেলাই করে দিব। তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু পট্টি পর্যন্ত সেলাই করে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আরও একটা সেলাই দিয়ে দিব, এতে করে কিন্তু আমাদের কাপড়টা কিন্তু মজবুত হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেলাই দিয়ে দিয়েছি। সেলাইটা দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এই জায়গাটা কেমন হয়েছে, এটা কিন্তু এরকমই হবে। এরপর দ্বিতীয় পাশে কিন্তু আমাদের এভাবে বসিয়ে আরেকটা পাশের পট্টি কিন্তু আমাদের লাগাতে হবে। এর জন্য এখানেও আমরা 13 ইঞ্চি দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পর এখান থেকেও আমরা সেমভাবে পট্টিটা লাগিয়ে নিব। কাপড়টা কিন্তু ভাও পাশে কিন্তু আমরা রেখেছি, আর উল্টা পাশ কিন্তু নিচের দিকে আছে, দেখতে পাচ্ছেন।
এরপর আমাদের অপর প্রান্তটাও কিন্তু একসাথে জোড়া লাগিয়ে দিতে হবে। যারা কিনা সেলাই কাজে একদমই নতুন তারা কিন্তু খুব সহজে এই সিম্পলভাবে সালোয়ারটা কেটে নিতে পারবেন এবং সেলাই করে নিতে পারবেন, আর এরকম ছোটোখাটো ডিজাইনও করে ফেলতে পারবেন। একদম সহজেই কিন্তু আপনারা এই নর্মাল সালোয়ার কাটিংটা কিন্তু করে নিতে পারবেন। এরপর কিন্তু পায়ের মোহরার অংশটা আমরা এভাবে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর আমরা 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি, যেহেতু 6.5 ইঞ্চি ফিটিং রাখবো এর জন্য 6.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। আপনারা যদি আর একটু লুজ চান নিতে পারবেন, বা একটু ফিটিং যদি দিতে চান 5 ইঞ্চি 5.5 ইঞ্চি দিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা মতো। তো আমি কিন্তু এইভাবে কেটে নিচ্ছি। আর আপনারা কিন্তু সেমভাবে কিন্তু আপনারা যারা বড় মাপ ছোট মাপ আছে আপনারা মাপ অনুযায়ী কিন্তু এভাবে কেটে নিতে পারবেন। এরপর নিচের অংশটাও কিন্তু আরেক পায়ের অংশটাও কিন্তু আমরা এভাবে দাগ দিয়ে নিব। এরপর এই পাশটাও কিন্তু আমরা এভাবে সেলাই করে দিব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এরপর আমি কোমরের জন্য রাবার নিয়ে নিয়েছি 26 ইঞ্চি, যেটাকে দুই ভাঁজ করলে হবে 13 ইঞ্চি। তো আপনারা যদি যাদের বডি শেপ একটু কম, মনে করেন যার কোমর 40 ইঞ্চি তার জন্য 26 ইঞ্চি রাবার যথেষ্ট। আর যাদের কোমর হচ্ছে মানে একটু কম তারা আপনারা 12 ইঞ্চি বা 10 ইঞ্চি এরকম করে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এরপর আমি কিন্তু উল্টা পাশ এটাকে কিন্তু ভাও করে নিয়েছি এবং উল্টা পাশের যে সেলাইটা সেটার উপরে কিন্তু রাবারটা রেখে অপর পাশের কাপড়টা কিন্তু এভাবে বসে কিন্তু আমি চাপ সেলাই একটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু আমি পুরোটাকে করে নিব। আর এটা এখন আমরা একটু সুন্দর করে ঘুরিয়ে নিব। আর এটার কোনো অংশ যদি আমাদের উঁচু নিচু হয়ে থাকে সেটাকে আমাদের খেয়াল করে এটাকে একটু টেনে টেনে ঠিক করে নিতে হবে। নেওয়ার পর এখন এটার মধ্যে আমরা চাপ সেলাই দিব। আপনি চাইলে এটার মাঝখান বরাবর একটা সেলাই দিতে পারেন বা দুইটা সেলাই দিতে পারেন। আপনি যদি একটা সেলাই দেন তাহলে কিন্তু এই রাবারটা কিন্তু একটু মানে বাঁকা হয়ে যাবে এবং এটা আপনার একটু অন্যরকম হয়ে যাবে, এটার ফিনিশিংটা ভালো হয় না, কারণ অনেক রাবারের ইটা ভালো থাকে না। আর এইভাবে যদি আপনারা দুইটা সেলাই দেন তাহলে কিন্তু রাবারটা কিন্তু অনেক দিন পর্যন্ত একদম সমান থাকবে, এটা ভাঁজ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো চেষ্টা করবেন একটু সময় বেশি লাগলেও দুইটা করে সেলাই দিয়ে দিবেন, এতে করে আপনার পাজামার ফিনিশিংটাও সুন্দর হবে। তো আশা করছি ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতে পাচ্ছেন নিচের অংশটা কিন্তু এরকম হয়েছে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।